দেখেন, আজকে আরেকটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা সকলে জানি যে আমাদের দেশের পূর্ব অঞ্চল, বিশেষ করে চট্টগ্রাম অঞ্চল বন্যায় কবলিত এবং প্রচুর বৃষ্টিপাত হয়েছে গত উনিশে আগস্ট থেকে। এজন্য বিশেষ করে ফেনী জেলাটা সবচেয়ে বেশি বন্যা কবলিত এবং এছাড়াও ফেনী আছে, কক্সবাজার আছে, চট্টগ্রাম আছে, কুমিল্লা আছে, নোয়াখালী আছে, লক্ষ্মীপুর আছে, বেশ কয়েকটা অঞ্চল বন্যা কবলিত। তা এই সময় আমাদের জন্য করণীয় কি এবং প্রচুর বৃষ্টিপাত হলে করণীয় কি? দেখেন, হাদিসের মধ্যে আসছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি একদিন আল্লাহ রসুলকে জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, লোকেরা যখন আপনার মেঘ দেখে তখন তো স্বাভাবিকভাবেই আনন্দিত হয়, তা আমি যখন আকাশে মেঘ দেখি তখন আপনার চেহারার দিকে লক্ষ্য করলে দেখা যায় আপনার চেহারার মধ্যে একটা ভয়ের ছাপ। একথা কে বলতেছে? আল্লাহ রসুলের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যে লোকেরা যেহেতু ওনারা মরুভূমি অঞ্চলের লোক, ওখানে বৃষ্টি খুব কমই হয়, তো স্বাভাবিকভাবে আরবরা যখন বৃষ্টি দেখতো, আমরাও যেমন দীর্ঘদিন পরে বৃষ্টি হলে মেঘ দেখলে খুব আনন্দিত হয় যে একটু পরে কি হবে, বৃষ্টি বর্ষণ হবে। তো উনি বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন মেঘ দেখি তখন আমরা আনন্দিত হই এই কারণে যে হয়তো একটু পরে কি হবে, বৃষ্টি হবে। কিন্তু আমি যখন আমি মেঘ দেখার পরে আপনার চেহারার দিকে লক্ষ্য করি আর আপনার চেহারার মধ্যে একটা চিন্তার ছাপ, ভয়ের একটা ছাপ দেখতে পাই। তখন আল্লাহ রাসূল বললেন যে আয়েশা, এর কি নিশ্চয়তা আছে এই মেঘের মধ্যে আল্লাহ তাআলার শাস্তি থাকবে না? কথা বলেননি? এর কি নিশ্চয়তা আছে যে এর মধ্যে কি থাকবে না, আল্লাহ তাআলার শাস্তি থাকবে না? সূরা আহকাফ, সূরা আহকাফের মধ্যে আছে আদ জাতির সম্পর্কে যে আদ জাতি তারা এরকম তাদের নবী যখন নবুয়তি কার্যক্রম পরিচালনা করে এবং নবীর দাওয়াত গ্রহণ না করে, তখন তিনি বলেছিলেন যে দেখো তোমাদের কাছে কি আসবে, শাস্তি আসবে, তোমরা তওবা করো। এর কিছুদিন পরে ওরা মেঘমালা দেখলো, মেঘমালা দেখে তারা আনন্দে আত্মহারা হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথা বলতেছেন, ফালাম্মা রাআউহু আরিদাম মুস্তাকবিলা আউদিয়াতিহিম ক্বালু হাযা আরিদুম মুমতিরুনা বাল হুয়া মাস্তা'জালতুম বিহি রিহুন ফিহা আযাবুন আলীম। বলতেছেন যে যখন এই কওমে আদ তারা মেঘমালা দেখলো তখন তারা আনন্দে আত্মহারা হলো কি জন্য, যে এই মেঘমালার মধ্যে কি আছে, বৃষ্টি আছে। আল্লাহ তাআলা বলতেছেন ফালাম্মা রাআউহু আরিদাম মুস্তাকবিলা, যে মেঘমালা তাদের উপত্যকার দিকে ধেয়ে আসছে, তখন তারা বলল হাযা আরিদুম মুমতিরুনা, আরে এই যে মেঘমালা আসতেছে এটা আমাদেরকে কি দেবে, বৃষ্টি দিবে। কারা বলতেছে এটা? কওমে আদ, আদ জাতি বলতেছে। আল্লাহ তাআলা বলতেছেন বাল হুয়া মাস্তাজালতুম বিহি রিহুন ফিহা, কয় যে বরং এটা ওই মেঘের মধ্যে বৃষ্টি নেই, বরং তোমরা যে জিনিসটা ত্বরান্বিত করতে নবীর কাছে বলতে, নবী তুমি যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে তুমি যে শাস্তির ভয় দেখাচ্ছ, আযাবের ভয় দেখাচ্ছ, এই শাস্তি নিয়ে আসো। তারা বলতো, আল্লাহ তাআলা বলতেন বলছেন যে বাল হুয়া মাস্তাজালতুম বিহি রিহুন ফিহা, বরং এটা এই মেঘমালার মধ্যে বৃষ্টি নেই, বরং তোমরা যেটা তড়িৎ কামনা করছো সেটা এর মধ্যে আছে। রিহুন, এমন একটা বাতাস, ফিহি আযাবুন আলিম, যার মধ্যে কঠিন শাস্তি আছে। কথা বলেননি?